আমি Professor Monirul Islam, ex head of the department anaesthesia and intensive care, Mymensingh Medical College. রোদ আসলে আমাদের সবার কাছেই পরিচিত এবং সহজলভ্য একটা ব্যাপার। এই জন্যই হয়তো আমরা অনেক সময় এটা নিয়ে উপলব্ধি অতটা করি না, কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে এবং আমাদের সুস্থতার ক্ষেত্রে এই সহজলভ্য উপাদানটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু মেয়েরা সাধারণত তাদের একটা অল্টারনেটিভ খুঁজতে হবে। পর্দানশীল বলে তারা রোদ খাবে না, পরে তারা অত্যন্ত সাফার করে এবং তাদের এই লো ব্যাক সাফারিংটা তারা কিন্তু বেঁচে থাকে এস্ট্রোজেনের মাধ্যমে। 60 ইয়ার্সে যখন এস্ট্রোজেন কমে থাকে তখন সাথে সাথে পুরো প্রোটেকশনটা চলে যায়, ওই ভঙ্গুর এবং গুঁড়া গুঁড়া হয়ে যায় অনেকটা, অনেক সময় প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার হয়ে যায়। যে মেয়েদের ক্ষেত্রে আপনি বাসার কোনা খুঁজবেন, বাসার কোনো একটা কোনায় আপনি পাবেন যে ওই সময় একটু রোদ আসে, এই কোনাটাতে আপনি কেউ এখানে কারো দৃষ্টি আসে না, এই কোনাটাকে ব্যবহার করুন এবং ব্যবহার করে আপনি রোদকে কিন্তু আপনি বাদ দিতে পারবেন না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা খাবারের যেমন পরিমাণ আছে, ওষুধের যেমন টাইম অ্যান্ড ডোজ আছে, রোদেরও একটা টাইম অ্যান্ড ডোজ আছে। এটা শীতকালীন এবং গ্রীষ্মকালীন টাইম স্পেসটা সাধারণত শীতকালীন 11টা থেকে 1টা আর গ্রীষ্মকালীন 10টা থেকে 12টা, এই টাইমটা সবচেয়ে ভালো। কারণ কতক্ষণ? সাধারণত 20 মিনিট রোদে থাকলে এটা আমাদের জন্য পরিমাণ মতো হবে, বেশি থাকলে তো আরও ভালো। আমাদের দাদা বা দাদাদের দাদা তারাও, আমরাও খুব ছোটোকালে দেখছি এরকম মানুষ রোদের মধ্যে, বাচ্চাদেরকে বিশেষ করে আরও বেশি রোদের মধ্যে তেল দিয়ে অনেকক্ষণ রাখে, তাতে গরম হয়ে যাচ্ছে গাটা, কিন্তু তবুও বাচ্চা এনজয় করতেছে, এটা তার উপকার হচ্ছে। সুতরাং আমরা রোদের ব্যাপারে সতর্ক হই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ আপনাদের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।